এগুলো আর কি দেখাবো, এগুলো হলো আড়াই হাত বহরের আপনার কাট পিসই ধরতে গেলে পুরাই কাট পিস।
কটুক থেকে শুরু হবে ভাই? কাট পিস, পুরাই কাট পিস থাকতেছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে সর্বনিম্ন টুকরা যদিও পরে 5 গজ এর উপরে, এই যে প্রতিটা 20 গজের পিস, কিন্তু 20 গজের বেশি আছে।
এই দেখেন চমৎকার থাকতেছে, 20 গজের পিস থাকতেছে একদম মাশাআল্লাহ।
এগুলো কালার সব কালার সব আড়াই হাত।
দেখেন এটা সব আড়াই হাত, সব আড়াই হাত। এই দেখেন অবস্থা একদম ভরপুর।
কালারের কিন্তু ভাই আমাকে অভাব নাই।
এই দেখেন পাকিজা থাকতেছে 2 হাত নাকি?
পাকিজা, যে পাকিজা 2 হাত বহরের কাপড়, ভোল্টেজ মাল।
এটা টুকরা কটুক থেকে শুরু হবে ভাই?
এটা টুকরা শুরু হবে আপনার 2 গজ থেকে, 2 গজ যদিও পরে না আমরা বইলা দেওয়াটা, এটা আমাকে বইলা দেই।
আচ্ছা একটু দেখান তো, যে প্রত্যেকটা কিন্তু এরকম পাকিজা লেখা থাকবে আর কি।
এই যে পাকিজা একদম লেখা আছে, সিল দেওয়া দেখেন প্রত্যেকটা।
এই দেখেন সব রানিং ডিজাইন থাকতেছে, একেবারে সব রানিং ডিজাইন।
এগুলো কিন্তু সব রানিং ডিজাইন, নতুন নতুন ডিজাইনের কাপড়।
এই দেখেন যেটা ভিডিও কলে পছন্দ হয় দেখে দেখে নিতে পারবে,
দেখে নিব যার যেটা পছন্দ হয়। যে কাপড়গুলা সব সময় থাকবে, সব সময়।
সব সময় থাকে নাকি? এক বান্ডিলে যাদের ভ্যারাইটিস ডিজাইন আর কালার দরকার নাকি?
এক কালার পবলিন কাপড়, এটা পবলিন দেখেন একটা ভিতরে কত বড় বড় পিস আছে।
এটা হবে প্রবলেম একদম মাশাআল্লাহ। দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, 5-10টা কালার থাকবে নাকি?
যারা এক বান্ডেল নিব ভিতরে 5-10টা কালার পেয়ে যাবো। জি, আর এভাবে খুলা খুলা প্রতিটাই দেখাই দিব, একদম সুপার কোয়ালিটি মাল। দেখেন
একদম সুপার কোয়ালিটি থাকতেছে নাকি?
এই যে রেট, এই যে ডিজাইন কয়টা দেখাবো, এই যে দেখেন সব ডিজাইন, সব ডিজাইন এগুলা যার যেটা লাগে।
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মানে যার যে বান্ডেল লাগবে নিবে, নিতে পারবে। এই দেখেন চমৎকার থাকতেছে এগুলি।
আমাদের কোয়ালিটি ইনশাআল্লাহ আমরা যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করবো।
এই যে এরকম দেখে দেখে নিতে পারবে, একদম দেখে দেখে নিতে। কম দামি যাদের একদম কম দামি দরকার তারাও কিন্তু নিতে পারবে।
এক কালারের, জি, যাদের কম দামি দরকার তারা এগুলো নিতে পারবো মাত্র 26 টাকা করে, মাত্র 26।
মাত্র 26 টাকা গজ থাকবে একদম। দেখেন এইভাবেই পয়রা থাকে, দেখেন হিউজ হিউজ কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
এইভাবে পরে থাকে এখানে গোডাউনে হরণ তরণ সব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি হিউজ হিউজ কালেকশন তুলে ফেলাইছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমগো তো কাপড়ের উপরেই বসবাস।
এই গোডাউনে আর জায়গা নাই,
এনে ওই যে এত যতটুক জায়গা খালি রয়েছে ততটুক জায়গায় আছে
একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে, কোনো জায়গা নাই কিন্তু একদম।
না ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো।
যতটুক সম্ভব।
তার আগে যদি আপনার দোকানের ঠিকানাটা একটু দেখায় বলে দিতেন আর কি।
জি ভাই, আমাদের ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সিলেট মহাসড়ক ধইরা মাধবদী বাস স্ট্যান্ড নামলেই আমাদেরকে পাইবো। মাধবদী বাস স্ট্যান্ডে আমাদের।
আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
যারা আসতে পারবে না তারা বরাবর মতো কন্ডিশনে মাল নিতে পারবে, ফোন দিবে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা সর্বপ্রথম আজকে কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আজকে তো গোডাউনে নিয়ে আসলাম, দোকানে তো যাই না। গোডাউনে আমাদের কি পরিমাণ কাপড় আপনারা দেখতে পাইতেছেন, এগুলো সব আড়াই হাত বহর, বেক্সি ভয়েল আড়াই হাত বহর, সব আড়াই হাত বহর।
এগুলি সব আড়াই হাত বহর। এই যে এটা কি আড়াই হাত নাকি?
এই যে এগুলো মাত্র মিল থেকে আইছে।
আচ্ছা একটু দেখাই দেন তো। এই দেখেন অবস্থা। এটা টুকরা কটুক থেকে শুরু হবে ভাই?
এগুলো আর কি দেখাবো, এগুলো হলো আড়াই হাত বহরের আপনার কাট পিসই ধরতে গেলে পুরাই কাট পিস।
কাট পিস, পুরাই কাট পিস থাকতেছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে সর্বনিম্ন টুকরা যদিও পরে 5 গজ এর উপরে, এই যে প্রতিটা 20 গজের পিস,
এই দেখেন চমৎকার থাকতেছে, 20 গজের পিস থাকতেছে একদম মাশাআল্লাহ।
কিন্তু 20 গজের বেশি আছে। এগুলো কালার সব আড়াই হাত বহর, বেক্সি আড়াই হাত বহর, বেক্সি ভয়েল।
দেখেন এটা সব আড়াই হাত। আচ্ছা বেক্সি কত করে পড়তেছে ভাই আড়াই হাত?
ভাই এটা হলো গিয়ে আপনার ডাইরেক্ট মিল তো, কাট পিস মাল, এটা আপনার রেট একটু বেশি, এটা বেচতেছি আমরা 55 টাকা, মাত্র 55 টাকা গজ, আড়াই হাত বহরের ইনটেক ফ্রেশ।
মাত্র 55 টাকা গজ থাকতেছে আর কি। আড়াই হাত বহরের এই বড় বড় থান থাকবে একদম।
হ্যাঁ, একদম বড় বড় থান থাকবে।
আচ্ছা তারপর
তারপরে এই যে আরো বান্ডেল আছে,
এই যে আরো বান্ডেল থাকতেছে দেখেন, সব আড়াই হাত বহরের থাকতেছে নাকি?
এগুলো সব আড়াই হাত বহরের বান্ডেল। জি, এখানে কিন্তু ভাই হাজার হাজার গজ কাপড় আছে।
একদম হাজার হাজার গজ থাকতেছে।
জি, একদম হাজার হাজার গজ, এগুলো সব আড়াই হাত বহরের কালার, সব আড়াই হাত।
এই দেখেন এগুলি সব গজ কাপড় থাকতেছে দেখেন, সব আড়াই হাত। আড়াই হাত হবে 55 টাকা নাকি?
এগুলার ভিতরে গ্যারান্টি, কোনো দাগ নাই, কোনো ছিঁড়া নাই, কোনো টুকরা নাই, একদম গ্যারান্টি।
একদম ছাদ মাথায় ঠেকে যাইতেছে এত পরিমাণ মাল নাকি?
জি ভাই, জি,
এই দেখেন অবস্থা একদম ভরপুর।
কালারের কিন্তু ভাই আমাকে অভাব নাই।
এই দেখেন অবস্থা, এই দেখেন ডিজাইন থাকতেছে।
ডিজাইন আর ডিজাইন, এই যে ডিজাইন, কয়টা কালার দেখাবো ভাই আমগো এনে প্রতিটার ভিতরে।
আচ্ছা, এর ভিতর কি দুই হাত থাকতেছে কিনা?
এখানে ভাই দুই হাত আছে, ওই যে এখানে আছে দুই একটা দুই হাত আছে, কিন্তু আড়াই হাত যা আছে আড়াই হাতের ভিতরে সব আড়াই হাতই আছে।
দুই হাত থাকতেছে নাকি? আড়াই হাতই থাকতেছে, মিক্স থাকবে না আর কি।
জি, মিক্স কোনো বান্ডেল থাকবে না।
আড়াই হাত থাকলে আড়াই হাত, দুই হাত থাকলে দুই হাত।
জি ভাই,
দুই হাতে এগুলি কি? এগুলি দুই হাত নাকি?
এটা হলো দুই হাত পাকিজা।
পাকিজা থাকতেছে দুই হাত নাকি?
জি, পাকিজার দুই হাত বহরের কাপড়।
আচ্ছা, একটা দেখান তো ভাই,
আজকে হলো ভাই কাপড়ের কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, সুপার কোয়ালিটি একদম।
একদম সুপার হাই কোয়ালিটি থাকবে নাকি?
জি ভাই, আজকে কাপড়ের মিস নাই কোনো,
এই দেখেন, এটা টুকরা কটুক থেকে শুরু হবে ভাই?
সুপার ভোল্টেজ মাল। এটা টুকরা শুরু হবে আপনার 2 গজ থেকে, 2 গজ যদিও পরে না, আমরা বইলা দেওয়াটা এটা আমাকে বইলা দেই।
আচ্ছা, একটু দেখান তো, যে এগুলি, এই যে প্রত্যেকটা কিন্তু এরকম পাকিজা লেখা থাকবে আর কি।
এই যে পাকিজা একদম লেখা আছে, সিল দেওয়া দেখেন প্রত্যেকটা।
এই দেখেন সব রানিং ডিজাইন থাকতেছে, একেবারে সব রানিং ডিজাইন।
এগুলো কিন্তু সব রানিং ডিজাইন, নতুন নতুন ডিজাইনের কাপড়
এই দেখেন সব রানিং। আর এটা যেহেতু মিস প্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে,
ভাই। যেটাটুক সমস্যা এটা সমস্যাই না, কারণ ভিতরে তো ফ্রেশ অবশ্যই আছে, তো এগুলো কোনো সমস্যা না।
বেশিরভাগই থাকতেছে আর কি। আচ্ছা, এটার দাম কত করে পড়বে?
এটার দাম পড়বে মাত্র 42 টাকা গজ।
মাত্র 42 টাকা থাকতেছে নাকি?
পাকিজার মিল বান্ডেল মাত্র 42 টাকা গজ।
এই দেখেন মাত্র 42 টাকা থাকতেছে, মাত্র 42। এটার পিছে এই যে এই পুরা স্ট্রাইক বাই স্ট্রাইক এরকম থাকবে নাকি?
আমরা এইভাবে খুলে দেখাই দিলাম, পুরো স্ট্যাক বাই স্ট্যাক, যারা আসবো খুলে দেখে নিব, যার যেটা পছন্দ ওইটা এইভাবে নিতে পারবো।
যে যার যেটা ভিডিও কলে পছন্দ হয় দেখে দেখে নিতে পারবে। এটা মাত্র হলো 42 টাকা নাকি পাকিজার?
মাত্র 42 টাকা গজ, পুরাটা একটা লাখ, প্রতিটা আপনার স্টিকার দেওয়া আছে, 190 গজ থেকে 200 গজ পর্যন্ত থাকবে।
আচ্ছা, আপনাদের তো ভাই এই জায়গায় আরো একটা মনে হয় গোডাউন আছে নাকি?
আমাদের এই জায়গায় দুইটা গোডাউন, এক কালার গুলা, এই যে এক কালার গুলো তো এখানে আছে, এই যে এখানে একটা খোলা আছে, খোলাটা দেখেন।
আচ্ছা, এই যে এক কালার গুলো একটু দেখায় দেন তো ভাই। আচ্ছা, খোলাটা একটু দেখায় দেন।
আমাদের এই যে কাপড়গুলা সব সময় থাকবে, সব সময়।
সব সময় থাকে নাকি? এক বান্ডিলে যাদের ভ্যারাইটিস ডিজাইন আর কালার দরকার নাকি?
এক কালার পবলিন কাপড়, এটা পবলিন দেখেন একটার ভিতরে কত বড় বড় পিস আছে।
এটা হবে প্রবলেম। একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
যারা এক বান্ডেল নিব ভিতরে 5-10টা কালার পেয়ে যাবো।
5-10টা কালার থাকবে নাকি?
জি, আর এভাবে খুলা খুলা প্রতিটাই দেখাই দিব, সমস্যা নেই, কারণ মাল আজকে একদম সুপার কোয়ালিটির মাল।
প্রতিটা দেখে দেখে নিতে পারবে,
এই যে দেখেন,
একদম সুপার কোয়ালিটি থাকতেছে নাকি?
এই যে রেট তো শুধু শুধু বেশি হইব না, কম দামি কাপড়ের এটার দাম পড়বে মাত্র 40 টাকা গজ।
এই দেখেন মাশাআল্লাহ। এটার দাম কত পড়বে? মাত্র 40 টাকা গজ থাকবে, এক কালার, রং কস গ্যারান্টি থাকবে নাকি?
আপনার এক কালার ভয়েল পপলিন রং কষ একদম গ্যারান্টি ভাই, যার যেরকম, কোনো কাপড়ের রং যাইব না ভাই, এগুলো সব এক কালার।
যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে নাকি? আচ্ছা, এই যে এগুলি সব এক কালার, এগুলি সব এক কালার। আচ্ছা
এখানে তো আছেই, পাশের গোডাউনে আছে, নিচে দোকানও ভরপুর কালেকশন আছে।
আচ্ছা, তো চলেন পাশের গোডাউনটা একটু দেখে আসি।
এই যে দেখেন,
এটা হবে আর একটা গোডাউন নাকি ভাই?
এটা আমাদের আরেকটা গোডাউন,
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, কিন্তু একদম দুই হাতের কালেকশন থাকতেছে।
এটার মধ্যে আপনার দুই হাতের কালেকশন, দুই হাতের কালেকশন, দুই হাত আড়াই হাতও আছে।
এগুলি যা থাকতেছে সবই দুই হাত নাকি? আড়াই হাতও থাকতেছে। আচ্ছা, এই জায়গাতে একটা একটা দুইটা ডিজাইন একটু দেখাই দেন।
আসলে একটা দুইটা ডিজাইন, এই যে ডিজাইন কয়টা দেখাবো, এই যে দেখেন সব ডিজাইন, সব ডিজাইন এগুলা যার যেটা লাগে।
এই দেখেন, মানে যার যে বান্ডেল লাগবে নিবে, নিতে পারবে। এই দেখেন চমৎকার থাকতেছে। এগুলি কত করে পড়বে ভাই?
এগুলো মাত্র হলো গিয়ে আপনার 38 টাকা গজ, 38 টাকা গজ।
মাত্র 38 টাকা গজ থাকবে নাকি?
এই যে স্ট্যাক পুরো 38 টাকা গজ,
এই যে এটা পুরা স্ট্রাইক থাকতেছে, মাত্র 38 টাকা গজ থাকবে, একদম ভরপুর।
38 টাকা গজ,
দেখেন, এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, মাত্র 38 টাকা গজ নাকি?
মাত্র 38 টাকা গজ। এগুলো সব পাই যাবে, দুই হাত বহর
এগুলি দুই হাত, দুই হাত বহরে থাকতেছে, মাত্র 38 টাকা করে।
38 টাকা।
আচ্ছা,
ভাই, প্রতিটা আমরা কাপড় আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ আমরা যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করব।
এই যে এরকম দেখে দেখে নিতে পারবে, একদম দেখে দেখে নিতে পারবে নাকি? আচ্ছা,
আমি তো একটা দুইটা ভিডিওতে শো করাই, যারা নেয় তাদেরকে এইভাবে দেখাইয়ে দেই, যারা আসে, কিন্তু যারা না আসে তাদেরকেও আমি ভালোটা দেওয়ার চেষ্টা করবো সবসময়।
আর আচ্ছা, এই দেখেন এগুলি হলো ভরপুর কালেকশন থাকতেছে। আচ্ছা, পিছনে এগুলি কি থাকতেছে ভাই?
এখানে সব আপনার ব্র্যান্ডেড কোয়ালিটি। এটা হলো আমাদের কম দামি লটটা, যেটা এক কালারের।
কম দামি, যাদের একদম কম দামি দরকার তারাও কিন্তু নিতে পারবেন।
জি, যাদের কম দামি দরকার তারা এগুলো নিতে পারবো মাত্র 26 টাকা গজে।
মাত্র 26 টাকা গজ থাকবে, এক কালার ভয়েল প্রবলেম মিক্স থাকবে একদম।
মাত্র 26 টাকা গজে আপনার এক কালার পাইতেছে। জি জি, এই যে দেখেন
এই যে এরকম ভয়েল পপলিন মিক্স থাকবে নাকি?
ভাই, এক গজ গেরে কাপড়ের দামই 30 টাকা 35 টাকা, ওই জায়গায় 26 টাকার মালটা এক কালার পাইতেছে।
একদম,
ঠিক আছে, এটার ভিতরে হালকা আপনার দুই একটা ছোট পিস পড়তে পারে।
মানে যেদিকে তাকাইবো খালি কাপড় আর কাপড় থাকতেছে।
কাপড় আজকে কাপড় কয়টা নিব, কাপড়ের অভাব নেই ভাই।
আচ্ছা, তো চলে।